তেল পেলে না হলে তো মালের ফিনিশিং হবে না।
কাকা এখানে কাজ করছে। কাকা, সারাদিনে কতটা টব তৈরি করা হয়?
ও কাকা বুঝতে পারবে না, কাকার কাজ করাটা দরকার, কাজ করে যাবে।
নমস্কার দাদা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনারা কেমন আছেন?
ভালো। আর আমার দর্শকদের
আশা করি আপনাদের দর্শকরা খুব সুন্দর আছে, ভালো আছে।
বলছি, আপনার এই যে টবের ভাটাতে আসতে গেলে কিভাবে আসতে হবে?
আমার এটা হচ্ছে ফুলতলা, ফুলতলা হাবড়া স্টেশন থেকে অটো বা টোটো ধরে ফুলতলা বাজারে নামতে হবে।
ফুলতলা
ফুলতলা বাজারে নেমে সুজিত পালের টবের কারখানা যে কেউ বললে দেখিয়ে দেবে।
চলে আসবে। আর আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলেন।
আমার কন্ট্যাক্ট নম্বরটা 9333607068।
তা চলুন কী কী কালেকশান আছে দেখে নিই।
অবশ্যই। ছোট টবের থেকে শুরু করি।
হ্যাঁ,
এটা জাস্ট এখানে রাখা আছে, এটা হচ্ছে 5 ইঞ্চি।
5 ইঞ্চি,
হ্যাঁ, এটা এর নিচেও একটা ছোট সাইজ আছে 4 ইঞ্চি।
4 ইঞ্চি,
এই এটা হচ্ছে 5 ইঞ্চি, ছোট সাইজের মধ্যে চলে। মানে এটা হচ্ছে পিটুনিয়া স্পেশাল, পিটুনিয়ার জন্য টপটাকে ফোকাস করো।
মানে পিঠে নিয়ে এসছে। দারুণ দারুণ মজবুত টপ, আর বেশ সাইজটাও ভালো।
হ্যাঁ, এটাকে বলে 5 ইঞ্চি।
তা কী দাম নেন এর?
এটার দাম আছে আপনার 18 টাকা।
18, মাত্র 18 টাকা।
হ্যাঁ, মাত্র 18 টাকা।
আর তারপরে
আর এটা হচ্ছে 6 ইঞ্চি।
6 ইঞ্চি, বেশ সাইজ বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ, 6 ইঞ্চি। ন্যাচারালি আমার যত হিসাব হয় এরকম যে 6 ইঞ্চি হলে সেটা 6 ইঞ্চি মাপ হতে হবে, 8 ইঞ্চি হলে 8 ইঞ্চি মাপ হতে হবে।
সেটাই।
আমার মালটা ওভার সাইজ, এটা 6 ইঞ্চি, নাম 6 ইঞ্চি, কিন্তু ইঞ্চ টেপ দিয়ে মাপলে পরে দেখা যাবে এটা 7 ইঞ্চি প্লাস, 7 ইঞ্চি প্লাস, 8 ইঞ্চিটা প্লাস 9 ইঞ্চি প্লাস, আর 10 ইঞ্চিটা 11 ইঞ্চি প্লাস।
হ্যাঁ, তো কী দাম নেন এগুলি?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 22 টাকা, একদম ফ্রেশ মাল।
22 টাকা।
আর এর পরের সাইজটা হচ্ছে আপনার 8 ইঞ্চি।
বর্তমান
8 ইঞ্চি মালটা এখানে রাখা নেই,
8 ইঞ্চি। এই যে একটা গোল সাইজ দেখছি, থালাটা
ওটা থালা টব। হ্যাঁ, 8 ইঞ্চি মাল, এই যে 8 ইঞ্চি, এটা হচ্ছে 8 ইঞ্চি।
8 ইঞ্চি, বেশ সাইজ বড়।
এটা 8 ইঞ্চি।
ভিতরটা দেখাচ্ছি, সেদ্ধও করা। এই 8 ইঞ্চি কী দাম নিচ্ছেন?
8 ইঞ্চি 45 টাকা।
45 টাকায় পেয়ে যাচ্ছে এই 8 ইঞ্চি বড়টা।
8 ইঞ্চি অ্যাকচুয়ালি আমার এই 8 ইঞ্চিটা 10 ইঞ্চি বলে অনেকে বিক্রি করে নিয়ে।
সেটাই,
হ্যাঁ, কারণ আমার এটা 8 ইঞ্চি টেপ দিয়ে মাপলে দেখা যাবে যে এটা 9 প্লাস, 9.5 কাছাকাছি। হ্যাঁ, 10 ইঞ্চির মাপটা ন্যাচারালি এরকমই হয়। আর এটা 11.5 মাপ আছে, মানে 10 ইঞ্চি কিন্তু 11.5 মাপ।
11.5।
আর এটা গেল 6-এর মাল। এটা পরপর এইভাবে দেখলে পরে এই এদিকে এছাড়া পিটানো টবের মধ্যে 12 ইঞ্চি আছে, 14 ইঞ্চি আছে।
12 14,
এটা হচ্ছে 12 ইঞ্চি মাল।
12 ইঞ্চি, এগুলো তো সব ফল গাছ চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর বেশ মজবুত নাকি? আর সেটা 10, 12, 14 নাকি?
10, 12, 14।
এই 10, 12, 14 কি রেট নিচ্ছেন?
12 ইঞ্চিটার দাম আছে 110 টাকা, আর 14 ইঞ্চিটার দাম আছে 145 টাকা।
আর ওই 12 আর 10টার দাম কি নিচ্ছেন?
10-এর দাম নিচ্ছি মাত্র 62 টাকা।
62 টাকায় আর 10 ইঞ্চি টপ পেয়ে যাবে।
হুম হুম। আমরা এছাড়া গামলা টব আছে আপনার, গামলা টব 12 ইঞ্চির থেকে শুরু, 12 ইঞ্চির মালটা আছে এখানে।
আমরা চলুন দেখে নেওয়া যাক। বাহ,
এটা হচ্ছে 12 ইঞ্চি। এটা সব থেকে গামলা টবের মধ্যে ছোট সাইজ সব থেকে। এটা 65 টাকার থেকে শুরু। 12-র পরে আপনার চলে আসবে 14 ইঞ্চি।
14 ইঞ্চি।
গামলা মানেই অন্য জিনিস, অনেক হাই লংজিভিটি, অনেক মজবুত, এর ওজনটা বিরাট।
আর বেশ মজবুত,
একটা উঁচু করে হাতে একটা ধরলে বোঝা যাবে যে বিরাট ওজন, বিরাট ওজন।
সেটাই বেশ মজবুত।
হ্যাঁ, একটা ফল গাছ লাগানোর জন্য গামলাই বাধ্যতামূলক।
বেশ, সেই বড় সাইজটা কি
14 ইঞ্চির পরে এটা, এটার দাম আছে আপনার 65 টাকা।
65 টাকা। দেখুন, মানে পুরো আছে জলের দামে
14 ইঞ্চির পরে আপনার
ফলের টপ
14 ইঞ্চির পরে আপনার 16 ইঞ্চি আছে। এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি, এটা 90 টাকা।
90 টাকা।
16 ইঞ্চি।
আর ভেতরে দোকানে ছিদ্র আছে,
হুম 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 হুম। জল সরার জন্য ছিদ্রটা তো বাধ্যতামূলক রাখতে হবে।
দারুণ, গাছ ঠান্ডা থাকবে ছাদে রাখলে। তো মোটামুটি ছোট বড় থালা সব রকম
16 ইঞ্চি গামলার পরে আপনার 18 ইঞ্চি গামলা আছে। এটা এখানে নেই, 18 ইঞ্চি গামলা ওই ভিতরে রাখা আছে। এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি।
18।
এটা 18 ইঞ্চি,
এই 18 ইঞ্চি কি দাম নিচ্ছেন?
এটা 180 টাকা।
180 টাকা। এই বড় মানে 18 ইঞ্চি।
হুম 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 হুম।
আর প্রচুর এখানে আছে,
18-র পরে আপনার 20 ইঞ্চি আছে।
20 ইঞ্চিও আছে,
220 টাকা।
220 টাকায় 20 ইঞ্চি। আর এই যে একটা সাইজ দেখছি, এটা কি 20 ইঞ্চি, এই বড় সাইজ নাকি?
এটা 20 ইঞ্চি। হুম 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 হুম।
মানে ফলের গাছের জন্য একদম পারফেক্ট সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার এখান থেকে একবার টপ কেনার পরে সে আর দোকান থেকে কখনো টপ কিনতে পারবে না, কারণ মনে হবে
সেটাই। আর তাছাড়া আপনার এখানে বেশ একটা মজবুত, মানে
মজবুত তো অবশ্যই রাখতে হবে। বিষয়টা কি যে দোকান থেকে মাল নিতে গেলে যে এক্সট্রা যে বেনিফিটটা দিতে হয় সেটা দিতে হবে না, দোকানদারের দামেই পাওয়া যাবে।
ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা অবশ্যই আসবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার। এই একটা গোডাউন দেখুন, প্রচুর টবের কালেকশন পেয়ে যাবেন এখানে। চলো আরও দেখাচ্ছি। গোডাউনে বিভিন্ন সাইজের বিভিন্ন রকম টব।
হুম, পুরো প্যাক ছিল।
পুরো মাল প্যাকড আপ ছিল এই মাল, হ্যাঁ মাল এইসব জায়গায় মানে টোটাল মাল ছিল। এই যে মালগুলো রাখা না, এগুলো সামান্য সামান্য ডিসপুট বলে পার্টিদের কাছে যায়নি।
হুম হুম, আচ্ছা
হ্যাঁ, কারণ এক নম্বর পয়সা দিয়ে এক নম্বর মাল হবে, ডিসপুট মাল তো পাঠানো যাবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম,
এই যে এগুলো সব গামলার স্টক, এই যে 12 ইঞ্চি গামলা বলছিলাম না, এই যে 12 ইঞ্চি গামলার এখানে লাট।
হ্যাঁ, হুম
হ্যাঁ, ওখানে তো উপরে তো মাল নেই 12 ইঞ্চি, এখানে 12 ইঞ্চি গামলার লাট। তারপর এই 14 ইঞ্চি রাখা আছে, এই 16 ইঞ্চি রাখা আছে, 18 ইঞ্চি রাখা আছে, এগুলো 16 ইঞ্চি মাল।
হুম, মানে এক একটা সাইজে এক একটা দিকে আলাদা আলাদা করে সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 18 ইঞ্চি, 18 ইঞ্চি মাল। পাইকারি নেওয়া হোক বা খুচরো নেওয়া হোক, মাল অ্যাভেলেবেল আছে, মোটামুটি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আর সব থেকে বড় কথা, দামটা দোকানের তুলনায় অনেক কম, অনেক কম মানে অনেক কম।
হুম, অনেক কম।
যে এখানে আপনার
আর যেরকম দাম কম তার সঙ্গে কোয়ান্টিটি।
থালা টপ মাত্র 40 টাকা।
হ্যাঁ, মাত্র 40 টাকা। দোকানে নিতে গেলে তো প্রচুর দাম বেশি পড়বে।
প্রচুর প্রচুর প্রচুর
সেই হিসাবে বন্ধুরা এই দাদার ফোন নম্বরে।
ছিটানো রয়েছে না, শুধুমাত্র এই কারণে যে রিজেক্ট মালগুলো রেখে দেওয়া হয়েছে, ফ্রেশ মালটা বের করে দেওয়া হয়েছে।
হুম, তারপরে পায়খানা চেরি, পায়খানা চেরি।
আমার মেন ব্যবসায়ী।